আসসালামু আলাইকুম। সিনেমার গল্প এখান থেকেই বোধহয় হয়, অথবা সিনেমার গল্পের অনুপ্রেরণা এরকম ঘটনা থেকেই বোধহয় নেওয়া হয়, অথবা সিনেমার গল্প দেখে হয়তো তারা এরকম কাজে প্রবৃত্ত হয়। বলছিলাম নেত্রকোনার ঘটনাটি। স্ত্রী ধর্ষণের শাস্তি স্বামী নিজের হাতে দিয়েছে। স্ত্রীকে যেই যুবক ধর্ষণ করেছে সেই যুবককে বাসা থেকে ডেকে নিয়ে রাতের বেলা উপর্যুপরি ছুরিকাঘাতে মেরে তাকে রাস্তায় ফেলে রাখা হয়েছে। তারপরে পুলিশ সেই লাশ রিসিভ করে এবং তদন্ত করে খুব অল্প সময়ের মধ্যে সমাধান করে। বিষয়টা আসলে পুলিশের ক্রেডিট না, স্বামী নিজেই পুলিশের কাছে স্বীকার করেছে কি কারণে কি করেছে। দেখেন, এই যে নেত্রকোনায় যে ঘটনাটা ঘটলো, ছেলেটির নাম রাজীব, যে ছেলেটিকে মেরেছে, আজকে এই লোক কেন আইন নিজের হাতে তুলে নিল? আজকে বাংলাদেশে যদি কোনো ধর্ষণের শাস্তি খুব দ্রুত হইত, তাহলে এই দিন হয়তো আজকে ঘটতো না নেত্রকোনার বুকে। ধর্ষণ করে প্রতিনিয়ত সাজাপ্রাপ্ত আসামি জামিনে বেরিয়ে আসতেছে, যেখানে বাংলাদেশের মৃত্যুদণ্ড পর্যন্ত এর শাস্তি, কিন্তু সেটা কি কার্যকর হচ্ছে? যাদের ক্ষমতা আছে, যাদের পাওয়ার আছে, তারা খুব তাড়াতাড়ি জামিন নিয়ে বেরিয়ে আসে, বেরিয়ে এসে উল্টো যারা মামলা করেছে তাদের উপরে হামলা করে। আর বাংলাদেশে নব্বই ভাগ বেশি, নব্বই ভাগেরও বেশি ধর্ষিতা আইনের শরণাপন্ন হয় না, চক্ষু লজ্জার ভয়ে, মান সম্মানের ভয়ে। শুধু বাংলাদেশে না, পুরো উপমহাদেশেই, এশিয়া উপমহাদেশে আমরা যারা রক্ষণশীল পরিবার, যাদের যেই দেশে ধর্ষককে আর চোখে না দেখে যে ধর্ষিতা তাকে আর চোখে দেখা হয়, যেই দেশে ধর্ষককে কিছু না বলে ধর্ষিতাকে উপহাস করা হয়, অপবাদ দেওয়া হয়, যে দেশে ধর্ষকের মানে অপরাধকে ঢাকা দেবার জন্যে বলে মেয়েটার নিশ্চয়ই কোনো অপরাধ ছিল, যে দেশে ধর্ষককে ইয়ে করবার জন্যে, জায়েজ করবার জন্যে বলে আমাদের দেশের মেয়েরা নিশ্চয়ই কাপড় চোপড়ে উদাসীন ছিল, নিশ্চয়ই সে কোনো টোপ ফেলেছে, নিশ্চয়ই সে কোনো ছেলেদের আকৃষ্ট করার জন্য সে এমন কিছু করেছে যে তাকে ধর্ষণ করেছে। আরে ভাই, যে দেশে তিন বছরের শিশু সন্তান ধর্ষণ ধর্ষিত হয়, সেই দেশে সেই তিন বছরের শিশু সন্তান কি দিয়ে আকৃষ্ট করছে? যারা এই ধরনের কথা বলেন তারা কোন দিক দিয়ে কথা বলেন আমি আসলে বুঝি না। আজকে নেত্রকোনার এই ঘটনা, এই যে ব্যক্তি ঘটিয়েছেন সে কি আমাদের চোখে সুপার হিরো, নাকি সে আমাদের চোখে অপরাধী? আইন তার ব্যাপারে কি উদা একটু ক্ষমাসুলভ হবে? আইন কি তাকে মাফ করে দিবে? আইন সে নিজের হাতে তুলে নিয়েছে বলে আইন নিশ্চয়ই তাকে শাস্তি দিবে, কিন্তু সে একটি দৃষ্টান্ত স্থাপন করে গেছে, যে দৃষ্টান্ত একজন ধর্ষক নিশ্চয়ই তার বুক কাঁপবে এরকম ঘটনা ঘটাবার আগে, যে আমি যদি এই কাজ করি তাহলে নিশ্চয়ই এই ধর্ষিতার পরিবারের কেউ একজন এসে আমাকে রাস্তায় কুপিয়ে মেরে ফেলতে পারে। এই ভয়টা ওদের ভিতরে ঢুকবে না, ওরা ওই ভয়ে ধর্ষণ করার পরে নিজেই যেয়ে পুলিশের কাছে ধরা দিবে যাতে ওকে মেরে ফেলতে না হয়। সিনেমায় দেখছি এরকম, যখন নায়কের কাছে ভিলেন একেবারে পরাস্ত হয়ে যায়, পরাজিত হয়ে যায়, তখন আর তার কিছু করার থাকে না, তখন সে বলে ভাই আমারে মারিস না, আমারে পুলিশের হাতে তুলে দে। কারণ সে জানে পুলিশের হাতে যাইতে পারলে সে ঘুষ দিয়ে, সে টাকা পয়সা দিয়ে যে কোনোভাবে সে খালাস হয়ে যাবে, কিন্তু ওর হাত থেকে ওর খালাস নাই, ওর হাত থেকে, ওই হিরোর হাত থেকে ওর নিস্তার নাই। শেষ অবধি হিরো কি করে সিনেমার গল্পে, সে আইনের প্রতি সম্মান দেখে সে পুলিশের হাতেই দেয়, কিন্তু সিনেমায় সেই সাজাটার শাস্তিটা কার্যকর দেখানো হয় না। সিনেমার এন্ডিংয়ে পুলিশের কাছে তুলে দেওয়া পর্যন্তই দেখানো হয়। আজকে যদি সিনেমার ওই এন্ডিংটাতে ওর যে সাজা কার্যকর হয়েছে, ওকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, তারপর সেই লাশ ওর আত্মীয়স্বজন রিসিভ করছে, এতটুকুন যদি আরো দুই তিনটা সিকোয়েন্স দেখানো হইতো তাহলে হয়তো অন্য কোনো বার্তা আসতো সিনেমায়। জানি না এই ধর এই ধর্ষককে মারার জন্যে এই ভুক্তভোগীর স্বামী সিনেমা দেখে কোনো শিক্ষা নিয়েছে কিনা, কোনো সিনেমা তাকে প্ররোচিত করেছে কিনা যে না ওর ওর শাস্তি আমার নিজের হাতে হবে। যেভাবে এখন সিনেমাগুলোতে ভায়োলেন্স দেখানো হচ্ছে, যেভাবে এখন সিনেমাগুলোতে নায়করা নিজেরাই শাস্তিদাতা, নিজেরাই আইন হাত নিজেরাই তুলে নিচ্ছে, সেভাবে এখনকার জেনারেশন তো এটাই শিখবে। এখনকার জেনারেশন হয়তো ওই জায়গা থেকেই হইতে পারে ইন্সপায়ার্ড, অথবা সে আসলেই সে যেটা ভাবছে যে আমি যদি আজকে একে শাস্তি না দেই তাহলে এর শাস্তি এই দুনিয়ার হবে না, আমার কি হবে না হবে সেটা পরে দেখা যাবে। হয়তো সে চোদ্দ বছরের জেল খেটে আসবে, এই চোদ্দটা বছরের জেল সে জানে তার খাটতে হবে, কিন্তু সে তার স্ত্রীর সম্মান যে হানি করছে তাকে সে ছাড় দেয় নাই। তাকে স্বামী হিসেবে আপনি কত দিবেন? দশে? নিশ্চয়ই দশে দশ দিবেন, কিন্তু একজন মানুষ হিসেবে তাকে দশে দশ হয়তো দিতে পারবেন না। হয়তো বলবেন যে আইন নিজের হাতে তুলে নেওয়াটা ঠিক হয় নাই। কিন্তু কি করবে এই লোকটা, কি করবে যেখানে বাংলাদেশের আইন ব্যবস্থায় এরা ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যায়? আজকে যদি সৌদি আরবে যেরকম জনসম্মুখে পাথর ছুঁড়ে ধর্ষককে হত্যা করা হয়, তলোয়ার দিয়ে কল্লা কেটে ধর্ষককে হত্যা করা হয় জনসম্মুখে, এরকম যদি দুই একটা শাস্তি দুই একটা শাস্তি যদি জনগণের সামনে করা হইতো, যদিও এটা মানবাধিকার কমিশন পারমিশন দেয় না। মানবাধিকার কমিশন বলে একটা কমিশন আছে যারা হত্যাকে কখনোই পারমিশন দেয় না। হত্যা করার দরকার নাই, এদের দুইটা হাত কেটে দেওয়া হোক, এদের দুইটা হাত কেটে দেওয়া হোক জনসম্মুখে, অথবা এদেরকে অন্ধ করে দেওয়া হোক। আছে তো সৌদি আরবে এই আইন, যার কারণে সৌদি আরবে খুব বেশি অপরাধ হয় কিনা আমার জানা নাই। আমি যতটুকু জানি সৌদি আরবে অপরাধের মাত্রা অনেক কম। এই যে আপনারা বলেন শিবির খারাপ, জামাত খারাপ, জামাতের কোনো নেতা ধর্ষণ করছে, এরকম কোনো রেকর্ড আছে? অথচ আওয়ামী লীগ বিএনপির অসংখ্য রেকর্ড। তাহলে এই ভালো হয়ে লাভ কি? যে আমাদের চাইতে আওয়ামী লীগ বিএনপি ভালো, এই ভালো হয়ে লাভ কি? যে এই লোকটি রাজীব, যে ছেলেটি ধর্ষণ করেছে তাকে খোঁজ নিয়ে দেখেন, সে হয়তো কোনো দলের কর্মী। এখন কোনো দল কিন্তু এই লাশের দাবি নিবে না। যদি এই লাশ, এই রাজীব যদি কোনো আন্দোলনে মারা যেত, তখন প্রত্যেকটা দল খোঁজ নিয়ে দেখতো যে কবে কোন জায়গায় তার একটা ফটো আছে, কোন আওয়ামী লীগ নেতার সাথে বা কোন বিএনপির নেতার সাথে বা কোন অমুক নেতার সাথে, সেই দল তখন চলে আসতো তারে দলীয় পরিচয় দেওয়ার জন্যে। এখন এই এই ধর্ষকের দলীয় পরিচয় নিয়ে দেওয়ার জন্য কেউ আসবে না। যদি কোনোভাবে পরিচয়টা বেরো হয়ে যায় তখন সেই দল এর কোনো দায়িত্বই নেবে না।
এই ছেলের নিশ্চয়ই কোনো না কোনো দল করে, নিশ্চয়ই তার হিস্ট্রি ঘাটলে দেখা যাবে। নাইলে সে তার যদি তার যদি সেই সাহসটা না থাকতো, সে কোত্থেকে এরকম কাজ করে? তার একটা ব্যাকআপ সাহস আছে নিশ্চয়ই, সে পার পেয়ে যাবে, সে পার পেয়ে যাবে এরকম একটা ব্যাকআপ সাহস নিয়েই তো সে এরকম অপরাধ করে। আমি জানি না এই হাজব্যান্ডের কি বিচার হবে, তবে জাতির কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে, সারা বাংলাদেশের সাধারণ জনগণের চোখে উনি হিরো হয়ে গেলেন, উনি নায়ক বনে গেলেন। ওনাকে স্যালিউট দিই আমি নিজেও। তবে আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক নয়। আইন যদি তার নিজের গতিতে হাঁটতো, আজকে আইন যদি তার সঠিক সময়ে সঠিক বিচারটা করতো, এই দিন আসতো না। এই দিন যেন আর রিপিট না হয় সেটি আইনের চোখকে দেখায় দেওয়া গেল যে do your duty before I do, justice delayed justice denied, একটা কথা আছে ইংরেজিতে। বিচার দেরি হলেই বিচার পার। যাই হোক, আপনাদের কাছেই ছেড়ে দিলাম এই ঘটনাতে কাকে আপনারা কতটুক সাপোর্ট, এই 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 হাজব্যান্ডকে আপনারা কতটুক সাপোর্ট করবেন, এই হাজব্যান্ডের পক্ষে যাবেন না বিপক্ষে যাবেন, এই হাজব্যান্ডের ব্যাপারে আপনাদের কি মানে মনোভাব, সেটি কমেন্ট করে জানাবেন।